আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী মৌলভীর ভাইবা চলছে, আর মাত্র দুই দিন, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুই দিন ভাইবা থাকবে সহকারী মৌলভীর। তো আজকে চব্বিশ তারিখে ভাইবা দিয়ে এসেছেন আমাদের একটি প্রিয় মুখ, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ সানাউল্লাহ, পটুয়াখালী ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি তিন নম্বরে ভাইবা দিয়েছি। আমি সালাম দিয়ে প্রবেশ করার পরে বললো আপনি বসেন, আমি বসলাম। বললো আপনি লেখাপড়া কত দূর করেছেন? আমি বলছি আমি কামিল কমপ্লিট করছি। বলছি কোন বিষয়? আমি বললাম তাফসির থেকে। বলছে আচ্ছা তাফসিরের সংজ্ঞাটা বলুন। আমি আরবিতে তাফসিরের সংজ্ঞাটা বললাম। এরপরে বলল যে তাফসিরের বিষয়বস্তু কি? আমি সেটা অ্যান্সার করলাম। পরে আমাকে বললো যে মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, এর আরবি কি হবে? আমি সেটা অ্যান্সার দিলাম। এরপরে বলল যে প্রশ্ন লিখিত যে বাক্য শুদ্ধি আছে এগুলো আপনি পড়তে থাকেন। আমি তিনটা চারটা পড়লাম। এরপরে বলল যে প্রথমটা জাহাবনার নেসাউ নেসা ইলা সুকে, এটার শুদ্ধি কি হবে? আমি বললাম জাহাবাতি নেসা ইলা সুকে। বললো ঠিক আছে, ধন্যবাদ, আপনি আসতে পারেন। তো আমি বাইরের পরীক্ষা যারা আছে আমি সবাইকে বলতে চাই যে আসলে টেনশনের কোনো কারণ নাই, আপনি এমনিতেই ইজিভাবে আপনি বাইরে দিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব শাহজালাল ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর মতামত প্রদান করার জন্য।